আবহাওয়ার খবর নিয়ে আমি দীপশিখা। কেমন থাকবে আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের খবরই বা কি, কোথায় বৃষ্টি, কোথায় রোদ, ঝলমলে আকাশ, তাপমাত্রার ফের বদল কতটা, কেমন থাকবে তিলোত্তমা কলকাতার আকাশ, সব খবরের আপডেট দেখে নিন এক নজরে।
ঝড় বৃষ্টিতে তোলপাড় বঙ্গের একাধিক জেলা। দক্ষিণের কোনো জেলাতেই রেহাই মিলছে না ঝড় বৃষ্টির হাত থেকে। ক্রমাগতই পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। দিনভর অকাল বর্ষণে নাজেহাল সাধারণ মানুষ। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেও রোদের দেখা মিলছে না। বসন্তের মাঝেও বর্ষার আমেজ রয়েছে। হালকা ঠান্ডা উপভোগ করা যাচ্ছে সন্ধ্যার দিকে। তাপমাত্রার বেশ পরিবর্তন হচ্ছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে ঝেপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নাজেহাল হতে চলেছে উত্তরের মানুষেরা। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গে, আর এর জেরেই ঝড় বৃষ্টি হচ্ছে সর্বত্র। তবে শুক্রবারের পর থেকে কিছুটা হলেও পরিষ্কার হবে আকাশ, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
আবহাওয়ার খবর নিয়ে ফের হাজির হব, আজ এ পর্যন্তই।